দেখো শাড়ি পরে। গাইস আমাদের ফটোশুট করা হয়ে গেছে। ইনস্টাগ্রাম কি গরম, রোদের মধ্যে গরম লাগছে না? বান্ধবী আমার ঘেমে গেছে।
গর্ভময় ব্রাহ্মণের ভ্রমণ।
এই আর লোকজন কই? নাচ বন্ধ কেন সবার? Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rumar Life Style চ্যানেলে তোমাদের সকলকে আবারও welcome একটা নতুন ব্লগে। তো আজকে অলরেডি টাইটেল থাম্বনেলে গেস করে ফেলেছো। দেখো মেহেন্দি কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আজকে হলো আমার ননদিনীর বিয়ে, তো এখন আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে। এই ফার্স্ট টাইম যাচ্ছি লাইফে। তো আমাদের হিস্টোরি বা লাভ স্টোরি সবই তোমরা জানতে পারবে আস্তে আস্তে। এখন পর্যন্ত এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও নিত্য নতুন video আপডেট পাওয়ার জন্য। আমি যখনই কোনো video আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা ঝটপট দেখে নিতে পারবে। তো এখন সাজগোজ করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একদমই সিম্পল, যেহেতু দিনের বেলায় সকাল মানে এখন বাজে 11টা, এখন যাচ্ছি। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানি না নতুন যাচ্ছি শ্বশুর বাড়িতে, তো জানি না আদৌ কি Vlog আমি তোমাদেরকে দিতে পারবো। যতটা পারবো চেষ্টা করবো, কারণ নতুন যাচ্ছি বুঝতেই পারছো তোমরা কি করে সবার সামনে আমি ক্যামেরা বার করে বলবো Vlog করছি আমি, এটা কি বলা যায় বলো? তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, বেশি বক বক করছি না। তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জানি না কতদূর কি করতে পারবো গাইস, টেনশন হচ্ছে আমার। তো হ্যাঁ ওইটাই, আমি কিরকম শয়তান দেখো, হালকা ব্যাগটা ও নিয়েছে, ভারী ব্যাগটা আমাকে দিয়েছে, এত শয়তান। ও video পছন্দ করে না, আমার video ক্যামেরাতে থাকতে চায় না। আমাকে নিতে এসছে, বলছে ভাড়া নিয়ে এসছো, কিরকম কিপটে দেখেছো? এই দেওরগুলো এরকমই হয়। এখান দিয়ে না, এখান দিয়ে যাবো তাড়াতাড়ি, শর্টকাটে রথতলায়। এই সব কি সব জায়গাতে যাচ্ছি। ওই দেখো এখন টোটোতে আছি, তো যাচ্ছি। দেখো
তাহলে ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে ওই বাড়িতে গিয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা এসছি তো অনেকক্ষণ, তারপরে আমার ননদকে একটু সাজিয়ে দিলাম হলদি লুকের জন্য। ও একটু ফটোশ্যুট করতে গেছে বাইরে, তো আমাকে আমার শাশুড়ি মা শাড়ি বার করে দিল, বললো যে এটা পরতে। তো এখন আমি এই শাড়িটা পরে রেডি হবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর বান্ধবী রয়েছে, ননদের বান্ধবী প্লাস আমারও বান্ধবী, দেখতেই পাচ্ছ। আমি একটু মানে video ক্লিপ নিয়ে রাখলাম তোমাদের দেখানোর জন্য। এই হচ্ছে বিয়ের লেপ, তুষক, বালিশ সব রয়েছে। আর এখানে ট্রলি ব্যাগের মধ্যে সব সাজার জিনিস রয়েছে। তো বললো যে সাজতে এখান থেকে, আমি তো আমার মেকআপের জিনিস নিয়ে চলে এসেছি। তো এখন রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর এই দেখো রেডি হয়ে গেছি। আর আমার দেওয়ার দেখো video করা দেখে খচে যাচ্ছে। এখন আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে ফটোশ্যুট করতে একটু দূরে যাব।
চলো গাইজ, এটা হলো আমার ননদের বান্ধবী, সব থেকে প্রিয় বান্ধবী। তো এখন আমরা যাচ্ছি ফটোশুট করতে।
আমরা তো গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি বিদ্যানগরের উদ্দেশ্যে। তো ওখানে কাঠের ব্রিজ না লোহার একটা ব্রিজ আছে, ওইখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করাবার। এখানে দেখো সবাই রয়েছে। আর আমার ননদকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আমি সাজিয়েছি, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও।
দেখো টাইম পাই না, কই পারতেছি না এখন আমি। গাইস চলে এসেছি আমরা ফটোশ্যুট করার জন্য। দেখতে পাচ্ছি একটা বান্ধবী আছে, তো মানে সব ননদিনীর বান্ধবী, আমারও বান্ধবী। তো এ দেখো ওরা ওখানে ফটোশ্যুট করছে, আর প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না, এরকম অবস্থা। জায়গাটা খুব সুন্দর, কাঠের ব্রিজ আছে, কাঠের মানে না কাঠের না লোহার না কাঠের, যাই হোক একটা ব্রিজ আছে খুব সুন্দর। এদিকে পুকুর আছে, দেখতেই পাচ্ছ। পুচকি আছে, মা মা তোমাকে ডাকছে। ফটোশুট হচ্ছে এই রোদের মধ্যে, কেমন লাগছে আমাকে জানিও। কালো কালো লাগছে অন্ধকারে। গাইস আমাদের ফটোশুট করা হয়ে গেছে। ইনস্টাগ্রাম video করতে করতে আর কেউ ছবি তুলতে আর মানে কি বলবো, ওর ফটোশুট করার কোনো video করতে পারিনি আমি। দেখো এ কজন এসছি, কি গরম রোদের মধ্যে, গরম লাগছে না? বান্ধবী আমার ঘেমে গেছে। বান্ধবীর বিয়েতে একটু কষ্ট না করলে হয় বলো? প্রচুর রোদ, দুপুর একটা কটা বাজে? দুপুর একটা হয়ে গেছে মনে হয়। হ্যাঁ তাহলে আমরা আগে আগে যাচ্ছি, গাড়ি দেখো ওইখানে দাঁড়িয়ে আছে, তাহলে আগিয়ে আনবে না একটু? আমাদের কষ্ট হচ্ছে সেটা দেখছে না। হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড রোদ। ভাবলাম কত video করব, কত রিলস করবো, কত ছবি তুলবো, কিছুই হয় না। দেখবি সময় হয় না। আগের থেকে প্ল্যান করা থাকে অনেক কিছু, কিন্তু সেই মুহূর্তটা আসলে কিছুই হয় না, সব ঘেটে ঘ হয়ে যায়। আবার ফোন করেছে,
বাড়ি থেকে বারবার করে ফোন করেছিল, যেহেতু মানে দুপুরবেলা হয়ে গেছে, বাবা বৃদ্ধিতে বসে গেছে এর জন্য। তারপরে এসে নিয়ে আমরা খেতে বসে পড়েছি, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। দেখতে পাচ্ছ আমরা প্রচুর আনন্দ করেছি, ভীষণ মজা হয়েছে। পুরোটা তো আর মানে video ক্লিক না হয়নি সেরকমভাবে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে আরেকটা বান্ধবী, ওর নাম হলো জয়া। তো আর ওইদিকে আছে তনু, আর পাশে রয়েছে সঙ্গীতা, আর তনুর বর আছে। দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে আছি।
কর্ণময় ব্রাহ্মণের ভো নমঃ।
তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে চলে এসেছি ঘরে। তো এখানে এসে দেখি বাবা বৃদ্ধিতে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
দুব্বা মশাই
সেই video ক্লিপটাও নিয়ে রেখেছি তোমাদের দেখানোর জন্য।
এসো অর্ঘ, এসো।
তারপর যেটা ছাড়া পুরো বিয়েবাড়ি মানে অসম্পূর্ণ, সেটা হচ্ছে ব্যান্ড পার্টি ছাড়া মজাই হয় না সেরকম। তো দেখতেই পাচ্ছ ব্যান্ড পার্টি চলে এসেছে, এখন সবাই মিলে যাবে জল ভরতে, যেহেতু বিকেল হয়ে গেছে। তো মামা শ্বশুর কলসি দেওয়ার জন্য কাউকে পাইনি, এখন আমাকে বলছে কলসি নিতে। আমি তো জল ভরতে যাবো না, তাহলে কলসি নিয়ে আমি কী করবো বলো? তো তারপর আর নিই না, আমাকে মানে বলছিলো। তারপরে ওরা সবাই জল ভরতে চলে গেল। তারপরে আমি রাস্তা থেকে ঘুরে চলে এলাম। আর এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কুঞ্জ সাজানো হয়ে গেছে, কালকেই সাজিয়ে রেখেছি রাতের বেলায়।
গেলাম না আর।
তারপর এদিকে আমার ননদকে শ্বশুরবাড়ি থেকে সোনার কাপড়ে আশীর্বাদ করার জন্য সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এখনও আমি ননদকে সাজাতে বসাইনি, যেহেতু ও বললো আমার কাছে সাজবে। এখন 5:30 থেকে 5:45 বাজে, এখনও রেডি মানে সাজাতে বসাইনি আমি। কখন সাজাবো আমি নিজেই জানি না, কখন রেডি মানে করতে পারবো সেটাও আমি জানি না। যেহেতু আমার শাশুড়ি মা বললো যে গঙ্গা নেমন্তন্ন করছে, গঙ্গা থেকে জল এনে সেই জল দিয়ে স্নান করানো হবে, তারপর সাজাতে বসাতে হবে। তাহলে এখন তো বিয়ে বাড়িতে 7টা নাগাদই সবাই, 7টা 7:30 8টা নাগাদই সবাই চলে আসে। আর এদিকে দেখো একে একে সবাই ঢুকছে, আর যারা মেন কলসি নিয়ে গেছে তারা এখনও আসেনি, তো দেখতেই পাচ্ছ। এইদিকে যারা যারা মানে গেছিলো তারা একে একে আসছে, কিন্তু যাদের হাতে কলস ছিল তারা এখনও এসে পৌঁছায়নি, সবাই নাচতে নাচতে হাঁপিয়ে গেছে। আর এদিকে আমার ননদ তো পুরো রেগে টেগে হয়ে গেছে, বলছে যে কখন আমি স্নান করব, কখন আমি রেডি হব, আমার কিন্তু ভালো লাগছে না। আর দেখো ননদ তো তাড়া দিচ্ছে গিয়ে নিয়ে, ওর ভালো লাগছে না। যেহেতু একটা মেয়ের জীবনে একটা বিয়েতে একটা স্পেশাল দিন, তো আগের থেকে রেডি হতে বলা হয় সবাইকেই। তো দেখতেই পাচ্ছ 7টা বাজে, এখন আমি মানে ওকে রেডি করাতে বসাতেই পারিনি, কখন যে কমপ্লিট করবো তাও জানি না। এদিকে সব ননদের সাথে আমি গল্প করেছিলাম, এখানে সব ননদগুলো ওদের নাম বলছিল, মানে ওর মামাতো বোন এগুলো। তো বাইরে এত জোরে জোরে বক্স বাজছিলো, কপিরাইট আসার ভয়ে আমি সব সাউন্ডগুলো অফ করে দিয়ে দিনের বেলার ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নয়তো অনেকটা বড় Vlog হয়ে যাবে এর জন্য। আর রাতের বিয়ের ভ্লগটা খুব তাড়াতাড়ি আসবে, কেমন কি সাজি না সাজি, ননদকে কীরকম সাজাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভ্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিন নিত্য নতুন video দেখার জন্য। টাটা সবাইকে।